বিয়ের আগে।
হ্যালো জেরিন। হ্যাঁ কই তুমি তো আজকে সারাদিন আমার কাছে মানে আমাকে একবারও ফোন দিলা না।
আসলে হয়েছেটা কি, আমার ফোনে তো টাকা নাই, কালকে টাকা তুলবো তারপর তোমাকে কল দিব।
আরে টাকা নাই সেটা তুমি আমাকে আগে বলবা না? দাঁড়াও, আমি তোমাকে এই মুহূর্তে রিচার্জ করে দিচ্ছি, দাঁড়াও।
আরে না না, রিচার্জ করার কোনো দরকার নাই, আমি বিয়ের আগে তোমার থেকে এক পয়সা নিব না, বুঝতে পারছো কি?
আরে তুমি এগুলো কি কথা বলো বলো তো, আমি তোমাকে এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি, দাঁড়াও।
না, আমি তোমার থেকে কোনো টাকা নিব না, আমি কালকে সকালে তোমার টাকাটা তোমাকে ব্যাক দিব, বুঝতে পারছো? আমি তো বললাম যে হচ্ছে তোমার থেকে আমি কোনো টাকা নিব না, কেন তুমি বারবার এই কথা বলতেছো? আমি তো বুঝতে পারলাম না সালমান।
আরে বাবু কেন তুমি এরকম করো আমার সাথে, আমি তো বুঝতে পারি না। কয়দিন পর তো আমি তোমার জামাই হচ্ছি, তাহলে এখন যদি আমি তোমাকে টাকা পাঠিয়ে দিই তাহলে কি সমস্যা আমাকে বলো তো জেরিন?
ও তাই, বুঝতে পারছি তুমি আমাকে অনেক বেশি ভালোবাসো তাই না, সেই জন্যই তুমি দিচ্ছ। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, কিন্তু নেক্সট টাইম দিবা না, হ্যাঁ, কারণ আমার একটা ইচ্ছা আছে যে আমি তোমার বিয়ের আগে তোমার কাছ থেকে কোনো কিছুই নিব না, বুঝতে পারছো কি?
হ্যাঁ আমি তোমাকে অনেক ভালোবাসি বাবু।
আচ্ছা শোনো, আমাদের ভালোবাসা কি বিয়ের পরও এরকমই থাকবে তো? তুমি কি আমাকে কথা দিবা?
হ্যাঁ গো হ্যাঁ, বিয়ের পরেও তোমার আর আমার ভালোবাসা এরকমই থাকবে।
কথা দিলা তো? আচ্ছা আচ্ছা শোনো, আমি তো রান্না বান্না পাই না, তুমি কি আমাকে রান্না বান্নায় হেল্প করতে পারবা তো? কারণ আমি তো একা একা এত কিছু করতে পারবো না, ফ্যামিলি তো সামলাতে পারবো না, বুঝছো না?
আরে তোমার কোনো কাজই করতে হবে না আমার বাড়িতে আসার পর। আমার বাড়িতে আসার পর দেখবে আশেপাশে কতগুলো মানুষ আছে কাজ করার জন্য, তুমি খালি চুপটি করে বসে থাকবে, বুঝতে পারছো জানো?
বিয়ের পরে।
বিয়ের আগে বলছিল যে তোমাকে কোনো থালা বাসন মাজতে হবে না, কোনো কিছু করতে হবে, আর এখন সব থালা বাসন আমার কাছে রেখে দিছে। ভাব। সে বলেছিল আমাকে নাকি কোনো রান্না করতে হবে না, এখন সব রান্না থেকে শুরু করে বাড়ির সব কাজ এই জেরিনকেই করতে হচ্ছে, খালি মুখে মুখে বড় বড় কথা। ফোন দিছিল কেন দেখি তো কেন? এই হ্যালো, কি বললা?
আমি তো আজকে বাসায় আসতেছি, আমার জন্য তুমি কি রান্না করতেছো গো আজকে?
এই কোন হিসেবে বলো যে কি রান্না করছো? তুমি না বলছিলা যে হচ্ছে বিয়ের পর তোমাকে থালা বাসনও মাজতে হবে না, রান্নাও করতে হবে না, আর এখন রান্না করার কথা বলতেছো। একদম আসো, তোমাকে লবণ পোড়া খাওয়ায় দিব।
এই তুমি এত খেপে আছো কেন? রান্না বান্না তো বাড়ির বউরাই করে নাকি? তুমি দেখো তো তোমার মায়েরা কি তোমাদের তার শ্বশুর বাড়িতে রান্না বান্না করেনি, মানে তোমাদের বাড়িতে রান্না বান্না করেনি? তাহলে এই কথা বলতেছো কেন? কি প্রবলেম হয়েছে তোমার?
তুমি তো বলছিলা যে হচ্ছে আমার কোনো কিছু করতে হবে না, তাহলে তুমি যে বলতেছো যে এখন কেন আমি রান্না বান্না করবো? তুমি যদি না বলতা, যদি বলতা যে হচ্ছে তোমাকে কোনো কিছু করতে হবে না, তাহলে তো আমি সেই হিসাবে আসতাম, তাহলে আমি বিয়েই করতাম না। কেন তুমি আমাকে বিয়ের পরে ফাঁসাইলা? আমি এসব রান্না বান্নার ভার নিতে পারবো না, বুঝছো? আজকে খালি আসো, তোমাকে আমি লবণের জুস করে খাওয়াবো, কেমন লাগে করলার জুস করে খাওয়াবো, কেমন লাগে বুঝে নিও, বুঝতে পারছো? বিয়ের আগে বলছিলা না যে হচ্ছে তোমার এই সুন্দর সুন্দর হাতগুলো নষ্ট হতে দিব না, আমার বাসায় 4 5 6 7টা 8টা হচ্ছে কাজের বুয়া থাকে, তুমি শুধু বসে বসে খাবা, তোমার মুখে খাবার তারা তুলে দিবে। কই গেল সেই খাবার তুলে দেওয়া?
খালি মুখের বচন না তোমার এগুলা। একটু ভালো হয়ে বুঝছো, আমি তোমার এই সংসার করতেই পারবো না। যদি করতে হয় তাহলে তুমি এসে রান্না করে খাবা, আমাকে খাওয়াবা, তাহলে এই সংসারটা আমি করবো, তাছাড়া আমি করবোই না, কারণ আমার এসব ভালো লাগে না। বিয়ের পরে তুমি কি না কি শুরু করছো আমার সাথে। 7টা 8টা তরকারি আমার রান্না করতে হয় কেন? তুমি তো বলছিলে 7টা 8টা লোক আছে তোমার, তারাই রান্না করে, কেন আমাকে রান্না করতে হবে? আমি রান্না করতে পারবো না। আসো খালি আছে করলা জুস খেয়ে যেও।
বাবা তুমি রাগ করো না তো, আমি এই যে কিছুক্ষণের মধ্যে উঠে বাসায় আসতেছি, রেখে দিলাম। হ্যাঁ, আজকে মনে হয় আমার করলার জুসি ভাগ্যে আছে।